হ্যালো হাবিবিরা, মারহাবা, ঈদ মোবারক। এই যে চলে আসলাম গুড্ডে পার্কে, এখন তৈরি হচ্ছে, সাজানো হচ্ছে নতুন রূপে। আপনারা দেখতেই পাচ্ছেন, আগে কিন্তু গুড্ডের মধ্যে এগুলো ছিল না, এখন নতুন রূপে চলে আসছে। আপনারা দেখতে পাবেন এই গুড্ডেতে ঈদের ধামাকা নিয়ে আসতেছে ছোট বাচ্চাদের জন্য এই খেলনার আয়োজন। দেখেন, ওয়াও ম্যাও। তারপরে আরো আছে, এই যে দেখেন হেলিকপ্টার নামাইছে ছোট বাচ্চারা খেলাধুলা করার জন্য, এই যে হেলিকপ্টার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে পলিথিন দিয়ে এগুলো মুড়ানো আছে, কারণ ময়লা হয়ে যাবে তার জন্য। তো ছোট বাচ্চারা আসে না, আমাদের সাথে যে ছোট বাচ্চারা আসে আসলে ঘোরার জন্য গুড্ডে ফ্যামিলি পার্কে, তো এই নিয়ে আসতো ঈদের সময় দেখতে পাবেন। হ্যাঁ ঠিক আছে, এই যে অবশ্যই আসবেন ঈদের সময়, আসলে আপনারা পাবেন এই ছোট বাচ্চাদের এই খেলনা। তারপরে আরো আছে হেলিকপ্টার, এই যে দেখেন হেলিকপ্টার, ছোট বাচ্চাদের খুবই প্রিয়। যারা ফ্যামিলি মেম্বার বাচ্চাদের কাছে আছে ওরা সবাই একসাথে আসেন। আগে কিন্তু আপনারা এটা ছিল না গুড্ডে ফ্যামিলি পার্কে, এখন বর্তমানে আছে। দেখেন এই যে এটা হচ্ছে হেলিকপ্টার, ওরা এখানে বসবে আর ঘুরবে, হ্যাঁ অনেক ভালো লাগবে। আর এটা আসলে বসানো হচ্ছে না, বসানো হয়ে যাবে কালকের মধ্যে বসানো হয়ে যাবে। আপনারা ঈদের দিন আসলে আপনারা পাবেন, এই যে জায়গা রেডি করা আছে হেলিকপ্টার বসানোর জন্য, এই জায়গার মধ্যে হেলিকপ্টার বসাবে। আরো সামনে দেখেন আরেকটা পুকুর দেখাবো আপনাদেরকে। পুকুরটা করা হয়েছে কিন্তু পানি দেওয়া হয় না। এই পুকুরের মধ্যে কি থাকবে আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। ছোট বাবুরা না, এই যে বড় বাবুরা কিন্তু আসলে বসতে পারবেন এই ওনাদের মতো। এই যে বড় বাবুরা আছে, হ্যাঁ বড় বাবুরা বসতে পারবেন। এই যে এখন ছোট বাবু হয়ে গেছে, দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় বাবু কিন্তু এখন ছোট বাবু হয়ে গেছে। আসলে ছোট ছোট বাবুর মতোই দেখা যাচ্ছে, ছোট বাবুর মতো হয়ে গেছে। তো আরেকটা পুকুর দেখাবো, আমার পিছন দিয়ে আরেকটা পুকুর দেখাবো। তো এই পুকুরের মধ্যে এই যে দেখতেছেন কত বড় হাঁস, ওয়াও, এই যে হাঁস দেখেন, দেখেন এই যে অনেক বড় বিশাল বড় এক হাঁস, এই যে বিশাল বড় হাঁস দেখছেন, অনেক বড় একটা হাঁস
আচ্ছা, শুটিং টাইমে একটা ভিডিও বানাও।
অবশ্যই। আর এই যে দেখেন আরেকটা হাঁস আছে এখানে অনেক বড়। আর পুকুরের মধ্যে দেখা যাচ্ছে পুকুরটা অনেক বড় একটা পুকুর করানো হয়েছে এই হাঁসগুলো বসানোর জন্য। আসলে আমরা পুকুরটা দেখে আসি। হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু একটা পুকুর, তো মাটি কিন্তু খনন করা হয়েছে। এখন দুই একদিনের মধ্যে এটার মধ্যে পানি দিয়ে দেবে, পানি দিয়ে এটা ভরাট করবে। ভরাট করার পরে আমরা যে হাঁসগুলো দেখতে পাইতেছি, হাঁসের এই জায়গার মধ্যে দেওয়া হবে এবং কি এটার মধ্যে মাছ চাষ করা হবে। আর এই স্পিড গুলো বুট গুলো দেওয়া হবে, ফ্যামিলি মেম্বার আসে আপনারা ঘুরতে পারবেন। আর এই যে দেখেন গুড্ডে ঢুকার ভিতরে আরো জায়গা আছে, ওই যে সামনে ওই যে পাখি আছে, ছোট ছোট পাখি, আপনারা আসলে দেখতে পারবেন। আহ আসলে বিশেষ করে বাবুদের জন্য অনেক সৌন্দর্য আকর্ষণীয় হবে। ক্যামেরাম্যান ফোকাস করো। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।